তেলিয়ামুড়া রাজনগর টিভি সেন্টার সংলগ্ন এলাকা থেকে সন্দেহজনকভাবে সত্তর থেকে আশি জন অস্থায়ী শ্রমিককে আটক করেন স্থানীয়রা। শনিবার রাতে ঘটনাস্থলে পৌঁছায় তেলিয়ামুড়া থানার পুলিশ এবং শ্রমিকদের থানায় নিয়ে গিয়ে জিজ্ঞাসাবাদ করে। তারা জানায়, তারা এক কোম্পানির চুক্তিভিত্তিক কর্মী এবং বৈদ্যুতিক লাইনের কাজে নিযুক্ত। অধিকাংশ শ্রমিক পশ্চিমবঙ্গের বাসিন্দা বলে দাবি করে। বর্তমানে পুলিশ তাদের পরিচয়পত্র যাচাই করছে। নিরাপত্তাজনিত কারণে স্থানীয়দের মধ্যে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে।
গতকাল রাত্রেবেলায় আমাদের আহ, তেলিয়ামুড়া এই যে টিভি সেন্টার আছে কালীবাড়ি, ওইখানে অনেকজন লোক জমা হয়। তারপর এখান থেকে খবর আসে যে অপরিচিত এতজন লোক জমা হয়েছে, কি কারণ এটা? হ্যাঁ, অনেকে অনেক রকমের সন্দেহ করছে। তখন আমরা যাই, গিয়ে দেখি আহ, যে তারা নেপকো নেপকোর আন্ডারে ইন্ডিগ্রেড যে লাইনের কাজ নিয়েছে, তাদের এইগুলা এঙ্গেজ করা লেবার। তো এখন আমাদের থানায় তাদেরকে ডেকে এনেছি, তাদের পরিচয়পত্র, তাদের মোবাইল নাম্বার আমরা রাখছি আমাদের তেলিয়ামুড়ার সিকিউরিটির জন্য, সেফটির জন্য। আহ, এবং তারা আগামী সাতাশ তারিখ অবধি আমাদের এই তেলিয়ামুড়াতে থাকবে এবং এই নেপকোর আন্ডারে যতটা কাজ আছে ওয়্যারের, ওই কাজগুলা করবে। তারা বেসিক্যালি তারা পশ্চিমবঙ্গের লোক।